সাহবতে ফাসেদা, খারাপ লোকের সাথে উঠা বসা করা। আপনি যখন খারাপ লোকের সাথে উঠা বসা করবেন তখন আপনি দেখবেন যে আপনার এই অন্তরের মধ্যে বরত্ব, অহমিকা, অহংকার চলে আসবে। সহবতে ফাসেদা কয়েকটা কারণে হয়। সহবতে ফাসেদা অর্থাৎ আপনার মধ্যে মানে অসৎ ব্যক্তির সাথে, অসৎ চরিত্রের সাথে যখন কোনো ব্যক্তি মিশে তখন তার সবচেয়ে বড় ক্ষতি হয় তিনটা জিনিস। তার মধ্যে একটা হলো যে তার মধ্যে অহংকার চলে আসবে, একটা সম্পদের বাহাদুরি চলে আসবে, আর তৃতীয় নম্বর হলো যে সে ব্যক্তি আল্লাহর গজবে নিপতিত হবে। এই জন্য সবসময় আমাদেরকে ভালো মানুষের সঙ্গী হইতে হবে। জোরে বলুন, কার সঙ্গী? ভালো মানুষ। উলাইকা মা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলে দিয়ে দিলেন যে নবী, সিদ্দিক, শহীদ, ওলি, নেককার মানুষদের সাথে আপনার উঠা বসা করতে হবে। আপনি যখন এটা উঠা বসা করবেন তখন আপনার জীবনের পরিবর্তন আসবে। এই জন্য বিনয়ের সাথে আপনাদের কাছে আমি বলতে চাই, আমাদের জীবনের অভ্যাসটুকু পরিবর্তন করতে গিয়ে হযরত ইমাম গাজালি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কিছু বাণী আছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সিজনু নাফসিকা ফিক, তোমার নফসটা তোমার ভিতরে পিঞ্জরার মধ্যে এটাকে বন্দী করে ফেলো। তোমার যে মন মানসিকতা এটাকে তুমি পিঞ্জরার মধ্যে বন্দী করে রেখে দাও। খবরদার, এটাকে তুমি বাইরে আসতে দিও না। তোমার মন যা চায় তাই তুমি করবে, তোমার ইচ্ছে যা করে তাই তুমি করবে, তা কিন্তু নয়। এই জন্য মানুষ যখন তাকে নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করতে গেলে তখন গুনাহের কাজগুলো থেকে তাকে বেঁচে থাকতে হবে। আমরা আমাদের প্রতিনিয়ত যে কাজগুলো করি, আমাদের কাজের মধ্যে সবসময় খুঁজে দেখতে হবে যে আমি এটা হালাল করতেছি না এটা হারাম করতেছি। যদি আপনার নফসটাকে আপনি সামাল দিতে না পারেন, নফস মানে আপনার মন, আপনার চিন্তাটাকে যদি আপনি নিয়ন্ত্রণে আনতে না পারেন, তাহলে আপনার মধ্যে আত্মগরিমা আসবে, বাহাদুরি মানসিকতা চলে আসবে, অন্যের ক্ষতি করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি নিজে যে ক্ষতি করছেন এই জিনিসটা বা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এটা আপনি নিজে বুঝতেছেন না। এই জন্য আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জগতে আগমন যেমন নেয়ামত, ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের নেয়ামত দিয়েছেন। ঈমানটা যদি না আনতাম তাহলে কোরআনও বুঝতাম না, কোরআনের কাছে যাওয়ারও সুযোগ হতো না, নবীকে চেনারও কোনো সুযোগ হতো না। নেয়ামতে ইসলাম। আরেকটা হলো ইসলাম ধর্মের আমল।
আমরা যে আমলগুলো করে থাকি, আপনি দেখেন আমাদের এই কোন এমন একটা আমল আছে যেটা পৃথিবীর কেউ সমালোচনা করে। আমরা নামাজ পড়ি, আমরা লম্বা সেজদা দেই, আমরা রুকু করি, পৃথিবীর বিজ্ঞানীরা বলছে যে এটা দেহের জন্য খুব উপকারী একটা কাজ, যদিও তারা ইবাদত বলছে না, কিন্তু দেহের জন্য একটা কি উপকারী কাজ। আমরা যখন রোজা পালন করি তখন পৃথিবীর বিজ্ঞানীরা কি বলে যে এটা পৃথিবীর শ্রেষ্ঠ একটা কাজ, ডায়েট কন্ট্রোল, ওরা ওদের ভাষায় বলে। কথা কন। ঠিক অনুরূপভাবে সেই জাপানি জার্মানি বিজ্ঞানীরা বলছে এটা অটোফেজি, একটা মানুষের মধ্যে যে কতগুলো বিষাক্ত টক্সিন তার ভিতরে থাকে সেগুলোকে ধ্বংস করে তার কোলেস্ট্রল থেকে তাকে মুক্ত করা, মানে খারাপ যেটা সেটা থেকে তাকে মুক্ত করা, এই সব বিষয়গুলো রোজার ক্ষেত্রে একজন ব্যক্তিকে সহযোগিতা করে।